Drop. Stay alert.
Guys এদিকে হয় কি যে হঠাৎ করে আমার নেটটা চলে যায়, যখন আমরা লবিতে আসলাম যে তখন দেখা যায় যে স্টার্ট হওয়ার কিছু আগেই নেটটা চলে যায়। তো ওয়াইফাই অফ করে অন করার পরে দেখা যায় যে আমার টিমটা এক জায়গায় নামছে আর আমি মার্সের এদিকে আমরা অটোমেটিক নামাই দিছি। যাই হোক, নামার পরে আমি দেখা যায় একটা ইউএমপি পাই, তারপর দেখি একটা এনিমি এই জায়গায় লুকাই আসছিল। তো তাকে ভাই সব হেডে একবারে রেড শট দিয়ে তাকে নক করে দিই। তারপরে দেখি যে আর একটা এনিমি আমার উপরে রাশ করে দেয়, আমার লাইফও তেমন নাই, তো সে ফায়ার করতে আমার আসলে লাগাইতে পারতেছিল না, যে কারণে আমি তাকে মেরে দিতে পারি, নাহলে ও আমাকে আর একটা গুলি লাগাইলে হয়তো আমি মরে যেতাম। তারপরে পরে আমি গেলাম, তারপরে মেরি মারি আশেপাশে অনেক এনিমি দেখছিলাম। তো মেরি মারার পরে যখন আমি এই জায়গায় গিয়ে লুট করতেছিলাম তো দেখি যে আর একটা এনিমি চলে আসছে। তো ভাই তারে কোনো মতো একটু ভালো মুভমেন্ট দেখে টেখাইয়া হয়তো একটু বড় ছিল এই জন্য মারতে পারেনি, ভালো এনিমি থাকলে হয়তো মারা দিত আমারে। যাই হোক ভাই তিনটা কিল এই জায়গায় আমি ফিনিশ করি। করার পরে এদিকে অনেকক্ষণ ঘুরতেছিলাম, কোনো জায়গায় আর এনিমি পাইতেছিলাম। তো হঠাৎ পরে ভেন্ডিং মেশিনে যখন আমি কাছাকাছি যাই একটা ভেস্ট হেলমেট কেনার জন্য, তো দেখা যায় যে কি হঠাৎ একটা টিম এই যে এই জায়গায় দেখা যায় যে একটা এনিমি হয়তো রিভাইভ দিতে আসতেছিল। তো আমি কিছু না কিনে আগে তাকে মারার চেষ্টা করি। তো একটা শট দিই, সে প্যাক গুলু মেরে কি করে রিভাইভ দিতে যায় আগে, যে মানে ফাইট না করে আগে রিভাইভ দিতে যায়। তো উঠপিকে আমি তাকে দেখতে পারলাম যে আমি তার একটা হলে ওয়ান টেপ শট মেরে দিই। তো দেখি যে পিছনে তার একটা এনিমি চলে আসছে। তো আমি ভাবলাম যে কিলটা ফিনিশ করে দিই আগে। তো এই জায়গায় আমি একটা বোকামি করি যে সে আমাকে ড্যামেজ দিছে, আমার একটু হয়তো পিছন দিক দিয়ে বাইরে যাওয়া দরকার ছিল, কিন্তু আমি কি করে পাকনামি করে ওই জায়গায় থাকি, তো যে কারণে আমার এই মেরে দেয়। তো সমস্যা নাই, আমার টিমমেটটা আবার আমাকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করে দেওয়ার পর আমি ওই কাটালো স্টুয়া না কি জানি ভাই জায়গাটার নাম ভাই আমি উচ্চারণ করতে পারি না, অনেকবার নাম দেখে ভাই উচ্চারণ করার চেষ্টা করছি, কিন্তু ভাই এই জায়গাটার নাম আমি কখনো উচ্চারণ করতে পারি না। যাই হোক এই জায়গায় আমারে কী করে রিভাইভ দিয়ে দেয়। তো আমি ভাবলাম যে আর পাকনামি টাকনামি না করে তাদের সাথেই থাকি। তো এই কারণে আমি ওদের সাথেই ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিছু লুটপাতি খুঁজতেছিলাম কোনো লুট টুট পাই কিনা। তো করার পরে দেখি যে এই জায়গায় একটা এনিমি, দুইজন এনিমি আমার টিমের সাথে ফাইট করতেছিল। আমি মনে করছিলাম ওরা মাইরা দিবে, এই জন্য ফায়ার করতেছিলাম না আগে। পরে দেখি ওমা একটা নক করে দিছি। তো পরে ভাবলাম যে না ফায়ার করি, তো একটা ফায়ার করছি, একটা কত জানি হালকা ড্যামেজ দিয়ে আর কি কিলটা পেয়ে গেছি। তারপর ভাই আমি ভেন্ডিং মেশিন কিছু কিনতেছিলাম, পরে দেখি যে ওই অবজারভেটরিতে লঞ্চ প্যাডদের একটা এনিমি আমার মাথার উপরে দিয়ে আসে। তো এটা আমি নোটিস করতে পারছিলাম, কিন্তু আমার টিমমেটটা কিন্তু বিমা শক্তিতে চলে গেছিলো। তো দেখার পরে দেখি যে এটা একটা সিঙ্গেল পার্সন ছিল, কারণ এটা ফ্রি রিভাইভ নিয়ে আসতেছিল, এই কারণে আমি পারছিলাম। পরে দেখি যে ও না এল শেপে উঠতেছে, তো আমি দেখি যে ওরে মারতে পারে কিনা, দেখা যাক। তো ওরে আমি বডি শট দিয়ে আর কি এক লেভেলের এম চোদ্দো আসলো, তো এটা দিয়ে বডি শট দিয়ে তারে আমি স্কোয়াডটা একবারে শেষ করে দিই। তো ভাই এই জায়গায় স্কোয়াডটা শেষ করে দিয়ে ভাই ঝামেলা ভাই শেষ হয়নি ভাই। স্কোয়াডটা শেষ করে দিয়ে আমি একটু এই জায়গায় একটু ঘুরে টুরে আমি জোনের ভিতরে ঢুকতেছিলাম।
তা জোন যেহেতু জোনে ভাই আমি বুঝি না ভাই, আমার জোনে থাকলে গেলে মনে হয় যে আমি জোনে থাকলে আমার লাইফ বেশি বেশি করে কাটে ভাই, বুঝি না এটা ভাই, হয়তো ক্যারেক্টার কম্বিনেশন আমি ঠিক মতো সাজাতে পারিনি এই কারণে। যাই হোক ভাই ওটা কথা না, আমি দেখতেছিলাম যে আর্সেনালে মানে আর্সেনাল লুট করলে লাল বাতি জ্বলে বুঝছো ম্যাপে। তো আমি এটা দেখে বারবার আমার টিমমেটদেরকে বলছিলাম যে আর্সেনালে আসো, আর্সেনালে আসো, আমি এদিক দিয়ে ফাইটে ঢুকতেছি। এটা বলার পরও ওরা আমার কথা শুনতেছিল না। তো আমি আর্সেনালে একা এদিক দিয়ে ঢুকি, ওরা আসতেছিলই না কি জন্য জানি। পরে আমি দেখলাম যে দুইটা, তো ওকং সেই জায়গায় একটারে মানে নক করে দিই আমি, নক হয়। তো এই জায়গায় আমি আরেকটু বোকামি করে আমি যদি একটা গ্রেনেড মেরে দিতাম তাহলে হয়তো একটু কিলটা ফিনিশ হইতো। তো আমার টিমমেটটা আসতে আসতে ওরা ভাই রিভাইভও দিয়ে দেয়, আমার উপরে রাশও দিয়ে দেয়। এই যে আমার একটা এখন মাইর দিয়ে দিব, শেষ। তাহলে একটা থাপড় বয় দিয়েছে, পাকনামি বাইর করে দিছে, শেষ আমার আবার লবিতে পাঠাই দিছে। ভাই ওরা দেখো এই দূরের থেকে কি করতেছে। তারপরে ভাই যাই হোক ভাই ওরা ফাইটে গিয়েছিল, আর একজন গিয়ে আমার রিভাইভ দেয়। তাই আমি ভাবলাম যে এই দিক দিয়ে গিয়ে আমি পিছন দিক দিয়ে জায়গায় এনিমি আসলো, এই দিক দিয়ে নাইমে কিছু করা জানি কি পিছন দিক দিয়ে মারতে পারি কিনা। তোমার দেখি এনিমি এসে দিয়ে আমার একটা ধাক্কা মেরে দিল। আমি ভাবলাম যে শেষ, আমি তো গিয়ে শেষ। তাই না ভাই বাইসে গেছি। ও গাড়িতে নামতে নামতে আমি থমসন দিয়ে তারে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে তার আমি তারে লুট ভরপুর লুট আসলো, তার লুট গিলা আমি নিই। লুট গিলা নিয়ে আমি কি করি যে পরে গাড়ি নিয়ে পরে আমি জোনের দিকে ঢোকার চেষ্টা করি। গাড়িটা নিয়ে যখন আমি জোনের দিকে ঢুকতেছিলাম তো আমি তখন খেয়াল করলাম যে না, আমার একটা টিমমেট জোনের একবারে ভিতরে, সে তার আশেপাশে কোনো গাড়িও নাই। সে আমি বুঝতে পারছি যে সে জোনে ঢুকতে পারবে না, জোনে তার পক্ষে ঢোকা সম্ভব না। এই জন্য ভাবলাম যে থাক, যেহেতু আমার কাছে গাড়ি আছে, মেডিও আমার কাছে যথেষ্ট ছিল, এই জন্য ভাবলাম যে যাই তাকে আমি গাড়ি দিয়ে নিয়ে জোনের ভিতরে ঢুকাই। দুইজন আসলো, তো আমি দেখলাম যে একটা টিমমেট গাড়ি পায়ে গেছে, ও গাড়ি দিয়ে যাইতে পারবে, কিন্তু এ গাড়ি নাই আশেপাশে। তো আমি ভাবলাম যে তাকে নিয়েই যাই। এটাই ভাই টিম ওয়ার্ক ভাই। ভাই কথা হয়েছে যে মাঝে মাঝে ভালো খেললেই হয় না, মাঝে মাঝে টিম ওয়ার্ক ভাই করলে, ভালো মতো টিম ওয়ার্ক করলে ভাই ম্যাচটা একটু বুইয়া করার সম্ভাবনা বেশি থাকে। সে অনেক ভাই অনেক র্যান্ডম প্লেয়ার আছে ভাই, কথা শুনে না ভাই, ওরা নিজের বিটুকে মিটুকে মনে করে, একা একা না ভাই কোনো কথাই শুনতেছে না ভাই। যাই হোক, আমি চাইলে কিন্তু ইচ্ছা করলে একা একা আসতে পারতাম। যাই হোক পিকের এদিকে আসার পরে দেখি যে ফাইট করতে চলতেছিল, তো গাড়ি থেকে নামি, নামার পর আমরা দুজন ওই ও কংসে যাবো পলাইতেছিল। তো আমি প্রথমে ভাবছিলাম যে কি থমসন দিয়ে আমি তাকে মার দেবো, পরে ভাবলাম জানো যেহেতু আমার তে আমি টুই আছে একটা শট লাগাই দিই। ওমা দেখি যে একটা শট লাগাইছি দিয়ে ডাউন হয়ে গেছে। যাই হোক ভাই কিল তো পাইছি। যাই হোক মজা লাগছে ভাই ম্যাচটা খেলে, অনেক ভালো লাগছে ভাই। মরছি আবার ইয়ে করছি, প্রথমে তো হযবরল নেট চলে গেছিলো ওই কারণে। তো এই জায়গায় একটা এনিমি আমি লোকেশন পেয়েছিলাম, কিন্তু সে আর মাথা বাইর করতেছিল না, তার কারণে আমি ইগনোর করি ইগনোর করে আমি পিকের বাড়ির ভিতরে ঢুকি যে ওইদিকেও এনিমির লোকেশন পাইতেছিলাম।
তারপরে আমি যাই বাড়ির ভিতরের দিকে, ওইদিকে দেখি যে একটা এনিমি, আমি বলছিলাম একটা এনিমি ভাই রাশে ঢুকে যাবো, মা ভাই গিয়ে দেখি যে ভাই দুইটা। তা আমি প্যাক করতে চেষ্টা করি কিন্তু না ভাই প্যাক করতে পারি না, সে আমার মাইরা দেয়। মানে কি বলবো ভাই, কপালটাই খারাপ। আমার ওই জায়গায় মেরে দেওয়ার পর ভাই আমার আর মনে করো দুইটা টিমমেট বাইসে ছিল, তো দুইটা টিমমেটের ভিতরে একজন ওই ওদের কাছেই ডাউন হয়ে মারা যায়, আর পরে আর একজন ও বাই করতে পারে না, এরকম ভুয়া টিয়া হয় না, এই জন্য আর ভাই পরবর্তীতে আর রেকর্ড টেকর্ড করি নাই ভাই। তো তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, পারলে একটু সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।